আমি এখানে 1 কাপ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি চালনিতে রেখে দিয়েছি। এখানে আমার পানিটা যখন ফুটে উঠবে তখন আমি অল্প কালার দিয়ে দেবো। কালার আপনারা জাফরানের কালারটা দিলে ভালো হয়। তো আমি আজকে আমার কাছে জাফরান কালার নাই, আমি একটু কমলা কালার দিয়ে দিচ্ছি। কালারটা দিয়ে দিলাম। কালারটা দেওয়ার পর আমি এখন চালটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর আপনারা দেখতে পারতেছেন পানির বলকটা কমে গেছে। এখন আমরা এই চালটা আমরা 80% আমরা কুক করতে হবে, বেশি নাড়াচাড়ার দরকার নেই। আমরা অপেক্ষা করবো এটা ফুটে ওঠার জন্য। এভাবে বলক ওঠার পর একটু নেড়ে দিতে হবে। চালটা এখনো হয় নাই। দেখুন চালটা প্রায় 80% হয়ে গেছে। এখন আমরা পানি নিংড়ে নেব। আমি পানিটা নিংড়ে নিলাম। এখন একটা প্যান নিয়ে নেব, পরিষ্কার ধোয়া প্যান। প্যানের মধ্যে আমরা 3 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা একটু গরম করে নিতে হবে। একটু গরম হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করছি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি দারচিনি, এলাচি আর লং দিয়ে দিচ্ছি। একটু ভাজা ভাজা করবো মশলাটা, গোটা মশলাটা, যাতে স্মেলটা চলে আসে ঘিয়ের মধ্যে। যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা কিশমিশ আর বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদামটা একটু একটু আমরা ভাজা ভাজা করে নেব। কিশমিশটাও দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি এতে চিনি দিয়ে দেবো 1 কাপ। তারপর দিয়ে দিচ্ছি আধা কাপ পানি। আধা কাপ পানি দিয়ে দিলাম। পানিটা আমরা অপেক্ষা করছি একটু বলক আসার জন্য। এর মধ্যে আমি দিয়ে দেবো 1/3 কাপ কমলার রস। কমলার রসটা দিলে একটু স্মেলটা ভালো আসবে। তো আমরা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। দেখুন চিনি শিরাটা বলক এসে গেছে, দেখতেই পারতেছেন। এখন আমরা আমাদের ঝরঝরা যে পোলাওটা রেখেছিলাম জর্দার জন্য, সেটা দিয়ে দেবো। চালটা দেওয়ার পর দেখুন এখন একটু বেশি আগুনে একটু রেখে দিতে হবে। যখন একটু বলক উঠে যাবে সব দিক দিয়ে আমি এটাকে ঢেকে দেবো। এখন আমি এতে কুচি করা মোরব্বা দিয়ে দিয়েছি। দেখুন শিরাটা যখন এভাবে একটু টেনে টেনে আসবে তখন আমরা এটাকে দমে রেখে দেবো। এইভাবে এই স্টেজে আসার পর বেশি নাড়াচাড়া করা যাবে না, এইভাবে দমে রেখে দিতে হবে। দমে রেখে দিচ্ছি, আপনাদেরকে দেখাবো। প্রায় 10 মিনিট পর আমি মধ্যখানে একবার জাস্ট উলট পালট করে দিয়েছি, রেকর্ড করতে মনে নাই। 10 মিনিট পর দেখুন একেবারেই ঝরঝরা। আমি চুলার আঁচটা এখন বন্ধ করে দিয়েছি আর এখন এটাকে ঢেকে রেখে দেবো। হয়ে গেছে আমাদের জর্দা পোলাও বা মিঠা পোলাও, আমরা সিলেটি ভাষায় যেটা বলি। আমি একেবারে অথেন্টিক যে রেসিপি আমাদের মা খালারা বানান সেটাই দিয়েছি। এটাকে স্পেসিফিকলি আরেকভাবে করা যায় মাওয়া টাওয়া দিয়ে, সেটা আমি দেখাইনি। এটা হচ্ছে গিয়ে আমাদের যে ট্রেডিশনাল ঘরে তৈরি করা হয় সেটা রেসিপি। আশা করি সবার ভালো লেগেছে, জানাবেন কেমন হলো।